দুর্নীতি ও দুঃশাসনের ফলে আওয়ামী লীগের নজিরবিহীন পতন হয়েছে বললেন রুমিন ফারহানা। এদিকে দেশে আর কেউ ফেসিবাদ কায়েম করতে পারবে না বললেন জুনায়েদ সাকি। জানাবো ভারতের পানি আগ্রাসনের প্রতিবাদে সারা দেশে খেলাফত মজলিস বিক্ষোভ মিছিল, ভারতের কাছ থেকে পানির ন্যায্য হিস্যা আদায়ে আন্তর্জাতিক আদালতে যেতে হবে। এদিকে প্লাবিত হচ্ছে নতুন এলাকা, পানিবন্দী লাখ লাখ মানুষ। এবং সর্বশেষ জানাবো Bangladesh এর কাছে বিদ্যুতের $80 কোটি পায় আদানি বললেন গভর্নর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দুর্নীতি ও দুঃশাসনের ফলে আওয়ামী লীগের নজিরবিহীন পতন হয়েছে বললেন রুমিন ফারহানা। কেন্দ্রীয় বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও সাবেক এমপি ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, আওয়ামী লীগ দেশে দুর্নীতি ও দুঃশাসনের সৃষ্টি করেছিল বলেই তাদের নজিরবিহীন পতন হয়েছে। আমাদের বর্তমান দায়িত্ব হলো সব ফেসিবাদের ষড়যন্ত্র রুখে দিয়ে স্বাধীন রাষ্ট্র গঠন করে গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা করা। ব্যারিস্টার রুমিন ফারহানা আরও বলেন, ছাত্র জনতার আত্মত্যাগের মধ্য দিয়ে Bangladesh দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে, তাই কোনো চক্রান্তে পা দেওয়া যাবে না। সকল চক্রান্ত রুখে দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করতে হবে। বিএনপি একটি পরিবার, দলে পদ থাকুক আর নাই থাকুক পরিবারের সাথে থাকতে হবে। জনগণ ধানের শীষে ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে। নির্বাচনের পরিবেশ সৃষ্টি হলে জাতি তা দেখতে পাবে। আওয়ামী লীগের কর্মকাণ্ড থেকে শিক্ষা নিতে হবে। দেশকে ভালোবেসে দেশের মানুষের জন্য কাজ করলে জনগণ বারবার আমাদেরকে সেবার সুযোগ করে দেবে ইনশাল্লাহ। দেশে আর কেউ ফেসিবাদ কায়েম করতে পারবে না বললেন জুনায়েদ সাকি। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি বলেছেন, এই দেশে আর কেউ ফেসিবাদ কায়েম করতে পারবে না। জুনায়েদ সাকি বলেন, ছাত্ররা ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়েছে। ছাত্র অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট সরকারের প্রধানকে দেশ ছাড়তে বাধ্য করেছে। গত 15 বছর ধরে আমরা লড়াই করেছি, তার আগে থেকে ফ্যাসিস্ট ব্যবস্থা সাংবিধানিকভাবে কায়েম আছে। যে সরকার যায় আমাদের জনগণের অধিকার কেড়ে নেয়। তিনি বলেন, তার বিরুদ্ধে আমরা লড়াই করেছি, লড়াইয়ে কাফেলায় জুলফিকার শাকিল এসে যোগ দিয়েছিলেন, দায়িত্ব নিয়েছিলেন। রোববার 4 আগস্ট শাকিল মিরপুর 10 নম্বর গোলচত্বরে প্রতিরোধ করতে গিয়ে যুবলীগের লোকদের গুলিতে মাথায় আঘাত পেয়ে 7 আগস্ট মৃত্যুবরণ করেন তিনি। তিনি আরো বলেন, অন্তরের অন্তঃস্থল থেকে শাকিল সহ সব শহীদের প্রতি অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানাই। জুলফিকার শাকিল ছাত্র ফেডারেশনকে যে গৌরব ও মহিমা দিয়ে গেছেন, যুগ যুগান্তরের সংগঠন তাকে স্মরণ রাখবে। শাকিল স্বপ্ন দেখিয়েছিলেন ফ্যাসিস্ট সব ব্যবস্থার পতন ঘটবে, দেশের নাগরিকের সামাজিক মর্যাদার একটি সমাজ প্রতিষ্ঠিত হবে, গণতান্ত্রিক বন্দোবস্ত প্রতিষ্ঠিত হবে, এদেশে আর কেউ ফ্যাসিস্ট ব্যবস্থা কায়েম করতে পারবে না। গণহত্যাকারী বিচারের দাবি জানিয়ে সাকি বলেন, দিনের পর দিন গুম, খুন, নির্যাতন করে ও হাজার লাখ বিরোধী নেতাকর্মীদের মামলা দিয়ে আওয়ামী লীগ সরকার টিকে থাকতে চেয়েছিলেন। আবু সাইদের সেই ভয় ভাঙানো বুক টান করে দাঁড়ানোর মধ্য দিয়ে কোটি ছাত্র আন্দোলন সামিল হন। তিনি বলেন, আওয়ামী সরকার রাষ্ট্রের সর্বশক্তি ব্যবহার করে ক্ষমতায় টিকে থাকতে চেয়েছিল, তাদের কোনো ক্ষমা নেই। যারা আমাদের সন্তানদের গুলি করেছে, হত্যা করেছে, তারা বিনা বিচারে পার পেতে পারবে না। রাজনৈতিক ও সামাজিকভাবে হত্যাকারীদের বয়কট করতে হবে।
তরুণরা তাদের জীবন উৎসর্গ করে আমাদের সবার উপরে দায়িত্ব দিয়ে গেছেন। Bangladesh এ আর কাউকে ফ্যাসিস্ট হতে দেওয়া যাবে না। বন্যার কথা উল্লেখ করে সাকি বলেন, ফেনী থেকে নোয়াখালী, কুমিল্লা কিংবা চট্টগ্রাম বিরাট অংশের মানুষ আজ পানিবন্দী। বন্যায় আক্রান্ত ঐক্যবদ্ধভাবে প্রতিটি মানুষের পাশে আমাদের দাঁড়ানো দরকার। আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী সবাই একত্রিত হয়ে আমাদের সম্পদ, অর্থ এক জায়গায় করি। আসুন আমরা বন্যার্তদের পাশে দাঁড়াই। তরুণরা যেভাবে লড়াই করছে, আসুন ঠিক একইভাবে পানিবন্দীদের পাশে আমরা দাঁড়াই। বৈষম্য বিরোধী আন্দোলনের শহীদ সাব্বির চৌধুরী রনির বাবা মোহাম্মদ মহিউদ্দিন বলেন, এখন আমার ছেলের মুখে বাবা ডাক শুনি না। প্রতিদিন সকালে বাসা থেকে বের হওয়ার আগে রনি বলতো, বাবা মোটর ছাড়ো, গোসল করে বাইরে যাব, আমার নাস্তা রেডি করো। এখন আর কেউ সকালে বলে না নাস্তা রেডি করার কথা আর মোটর ছাড়ার কথা। একটাই চাওয়া, আমার ছেলে যেন শহীদের মর্যাদা পায়। শহীদ মোহাম্মদ হাসানের মা মোসাম্মদ আসমা বলেন, আমি 6 মাস অসুস্থ ছিলাম, তখন ছেলে আমার দেখভাল করেছে। যদি আল্লাহ আমার বদলে আমার ছেলেকে বাঁচিয়ে রাখতো, কোনো দুঃখ ছিল না। আমার ছেলে দেশের মানুষের জন্য জীবন উৎসর্গ করে গেছে, আর কিছুই চাওয়ার নেই। আপনারা আমার ছেলেকে শহীদের মর্যাদা দেবেন। ভারতের পানি আগ্রাসনের প্রতিবাদে সারা দেশে খেলাফত মজলিস বিক্ষোভ মিছিল। ভারতের কাছ থেকে পানির ন্যায্য হিস্যা আদায়ে আন্তর্জাতিক আদালতে যেতে হবে। খেলাফত মজলিসের আমির মাওলানা আব্দুল বাসিত আজাদ বলেছেন, Bangladesh এর বিরুদ্ধে ভারতের পানি আগ্রাসন রুখে দাঁড়াতে হবে। ভারতের কাছ থেকে পানি ন্যায্য হিস্যা আদায়ে আন্তর্জাতিক আদালতে যেতে হবে, প্রয়োজনে মামলা করতে হবে। তিনি বলেন, ভারত গ্রীষ্ম মৌসুমে পানি দেয় না, কিন্তু বর্ষাকালে অতি বর্ষণের সময় বাঁধের গেট খুলে দিয়ে Bangladesh কে ভাসিয়ে দেয়। এটা কোনোভাবেই সুপ্রতিবেশী সুফল আচরণ হতে পারে না। তিনি আরো বলেন, ফেনী, নোয়াখালী, কুমিল্লা সহ দেশের বিভিন্ন জেলায় হঠাৎ বন্যায় মানবিক বিপর্যয় সৃষ্টি হয়েছে। এই অবস্থায় সরকার, প্রশাসন, সেনা, নৌবাহিনীর সাথে সাথে সকল রাজনৈতিক ও সেবামূলক সংগঠনকে উদ্ধার ও ত্রাণ তৎপরতায় ঝাঁপিয়ে পড়তে হবে। প্লাবিত হচ্ছে নতুন এলাকা, পানিবন্দী লাখ লাখ মানুষ। ভারতীয় পাহাড়ি ঢল ও টানা বৃষ্টিতে ডুবছে দেশের বেশ কয়েকটি জেলা। পানিবন্দী হয়ে পড়েছে লাখ লাখ মানুষ। কোথাও কোথাও পানি কমতে শুরু করলেও বেশিরভাগ এলাকায় বাড়ছে। সেনা, নৌবাহিনী, ফায়ার সার্ভিস, রেড ক্রিসেন্ট সহ স্বেচ্ছাসেবীরা স্ব উদ্যোগে উদ্ধার ও ত্রাণ বিতরণ করছেন। জেলার বুড়িচং উপজেলার বন্যার পানি বেড়ে চলছে। সময় যত গড়াচ্ছে পরিস্থিতি ততই ভয়াবহ রূপ নিচ্ছে। পানিবন্দীদের উদ্ধারে ফায়ার সার্ভিস কর্মী সহ বিভিন্ন সামাজিক সংগঠন কাজ করছেন। দুর্গতদের উদ্ধারে ব্যবহার করা হচ্ছে ট্রাক, ট্রাক করে নেওয়া হচ্ছে বিভিন্ন আশ্রয় কেন্দ্রে। ফেনী জেলার পরশুরামের বন্যার পানি কমতে শুরু করেছে। সেনাবাহিনী সহ স্থানীয় স্বেচ্ছাসেবীরা উদ্ধার কাজ সচল রেখেছেন। উপজেলা এলাকা নোয়াপুর, ধনিকুণ্ডা ও সাতকুচিয়া এলাকায় কোথায় হাঁটু পানি, কোথাও কোমর পানি। শোভারবাজার এলাকা থেকে পানি সরে গেছে। রাজশাহীতে পানি কমতে থাকলেও গত 24 ঘন্টায় পদ্মা নদীতে পানি বাড়তে শুরু করেছে। এ সময় পানি বেড়েছে 4 সেন্টিমিটার, তবে এখনও বিপদসীমা নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। রাজশাহী পানি উন্নয়ন বোর্ডের গেজ রিডার এনামুল হক এই তথ্য নিশ্চিত করেছেন। লালমনিরহাটে ভারতের সিকিমে পাহাড় ধসের কারণে তিস্তা নদীর উপর নির্মিত জলবিদ্যুৎ প্রকল্পের একটি বাঁধ ভেঙে গেছে। ফলে পশ্চিমবঙ্গের গজলডোবা বাঁধে পানির চাপ বাড়লেও তিস্তার বন্যার শঙ্কা নেই। তিস্তা পাড়ের মানুষদের আতঙ্কিত না হওয়ার পরামর্শ দিয়েছে পানি উন্নয়ন বোর্ড। হবিগঞ্জের বিভিন্ন এলাকায় পানিবন্দী অন্তত 14,340টি পরিবার। এখনও বিপদসীমার উপর দিয়ে বইছে নদ নদীর পানি।
বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণে 125টি আশ্রয় কেন্দ্র প্রস্তুত করেছে জেলা প্রশাসন। এসব আশ্রয় কেন্দ্রে বেশ কয়েকটিতে উঠেছে বন্যা কবলিত পরিবারগুলো। মৌলভীবাজারে ভারতের বৃষ্টি না হওয়ার উজান থেকে নেমে আসা পানি প্রবাহ কমেছে। এতে ধলাই নদীর পানি বিপদসীমা নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। এছাড়া কমতে শুরু করেছে মনু নদীর পানি প্রবাহ। বন্যায় ডুবে গেছে জেলার কুলাউড়া, জুড়ি, কমলগঞ্জ, রাজনগর ও সদর উপজেলার বেশ কয়েকটি ইউনিয়নের বহু ঘরবাড়ি। তলিয়ে যায় আঞ্চলিক সড়ক ও গ্রামীণ সড়ক এবং শিক্ষা প্রতিষ্ঠান। এতে কমপক্ষে 2.5 লাখের মতো মানুষ পানিবন্দী হয়ে পড়েন। ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া হাওর নদীর পানি 9 সেন্টিমিটার কমেছে, ফলে আখাউড়া বন্যা পরিস্থিতি কিছুটা উন্নতির দিকে। এ নদীর পানি 9 সেন্টিমিটার কমেছে, এখন পানি বিপদসীমার 35 সেন্টিমিটার নিচে অবস্থান করছে। উজানে বৃষ্টিপাত কমতে থাকায় পানি কমে আসছে। কেন্দ্রীয় তথ্য অনুযায়ী আগামী 24 ঘন্টায় পানি আরো কমবে। ভারতের বিপদসীমার নিচে পানি নেমে আসা আমাদের জন্য সুখবর। লক্ষ্মীপুর ভারী বর্ষণের পর সকাল থেকে পানি কমতে শুরু করেছে। রামগতি, কমলনগর, রায়পুর, রামগঞ্জ ও লক্ষ্মীপুর সদর একাংশ অন্তত 6 লাখ মানুষ পানির কষ্ট রয়েছেন। অনেকের বসতঘর পানিতে ডুবে গেছে। কমলনগরের চরকাতিয়া ইউনিয়নের সর্বত্র এখন 4 ফুট পানির নিচে। মংলা বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে সব নদ নদীর পানি। 4 ফুট উচ্চতার জলোচ্ছ্বাসে প্লাবিত হচ্ছে উপকূলের মধ্যে সুন্দরবন 2 ফুট উচ্চতার পানিতে তলিয়ে গেছে। বনের ভেতর নিম্নাঞ্চলে পানির চাপ আরও বেশি। গোটা সুন্দরবনের স্থান বিশেষ 2 থেকে 4 ফুট উচ্চতার জলোচ্ছ্বাসে প্লাবিত। তবে বন্য পানির কোনো ক্ষয়ক্ষতি এখনো চোখে পড়েনি। সিলেট জেলার প্রধান দুই নদী সুরমা ও কুশিয়ারা পানি বিভিন্ন পয়েন্টে কমছে। তবে কুশিয়ারা নদীর পানি 3 পয়েন্টে এখনো বিপদসীমার উপরে রয়েছে। বৃষ্টি না হলে পরিস্থিতি আরও উন্নতি হবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। মিরসরাই উপজেলায় পানিবন্দী লাখো মানুষ। উপজেলার ধুম ইউনিয়নের আনন্দবাজার, শুক্রবার ইয়ারহাট, মোবারকঘোনা, মিনাবাজার, আনন্দবাজার এলাকায় শত শত লোক এখনো আটকে রয়েছে। এছাড়াও নাহেরপুর এলাকায় শত শত ঘরবাড়ি পানিতে তলিয়ে গেছে, নেই বিদ্যুৎ, মোবাইল নেটওয়ার্ক। Bangladesh এর কাছে বিদ্যুতের 80 কোটি ডলার পায় আদানি, বললেন গভর্নর। Bangladesh এর কাছে 800 মিলিয়ন তথা 80 কোটি ডলার পায় ভারতীয় শিল্প গোষ্ঠী আদানি। গোষ্ঠীটির বিদ্যুৎ উৎপাদক কোম্পানি আদানি পাওয়ার এর অর্থ পায়। মূলত ঝাড়খণ্ডের গোড্ডায় অবস্থিত আদানির কয়লা বিদ্যুৎ কেন্দ্র থেকে Bangladesh এ যে পরিমাণ বিদ্যুৎ পাঠানো হয় সেই প্রকল্পের অংশ হিসেবে অর্থ পায়। মার্কিন সম্প্রচার মাধ্যম ব্লুমবার্গকে দেওয়া এক সাক্ষাৎকারে Bangladesh ব্যাংকের নবনিযুক্ত গভর্নর আহসান এইচ মনসুর এ তথ্য জানিয়েছেন। গভর্নর বলেছেন, আমরা যদি তাদের পরিশোধ না করি তারা বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেবে। এ বিষয়ে জানতে চাইলে আদানি গ্রুপের মুখপাত্র কোনো মন্তব্য করতে রাজি হননি। অভ্যন্তরীণ আলোচনার সঙ্গে পরিচিত একাধিক ব্যক্তি নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন। তবে বিদ্যুৎ উৎপাদনকারী আদানি পাওয়ারের এখন পর্যন্ত সরবরাহ লাইন কাটার কোনো পরিকল্পনা নেই। তবে অর্থ না প্রদান করা হলে ঋণদাতা ও কয়লা সরবরাহকারীদের চাপের মুখে পড়তে পারে আদানি গ্রুপ। তারা জানিয়েছেন, এই সমস্যা সমাধানে আদানি পাওয়ার Bangladesh সরকারের সঙ্গে আলোচনা করছে। ভারতের প্রতিবেশী দেশগুলোতে ক্রমেই নিজেদের জায়গা বিস্তার করছে ভারতের প্রধানমন্ত্রী মোদীর ঘনিষ্ঠ বলে পরিচিত আদানি গ্রুপ। Bangladesh ছাড়াও শ্রীলঙ্কা, নেপাল ও ভুটানে গোষ্ঠীটি নিজেদের ব্যবসা সম্প্রসারণ করতে চায়, কিন্তু অর্থ প্রদানের ক্ষেত্রে বিলম্বের ঘটনা গোষ্ঠীটির জন্য অর্থনৈতিক ভূ রাজনৈতিক ঝুঁকি বাড়িয়ে তুলবে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকরা। এর আগে 2022 সালে গৌতম আদানি একটি টুইট শেয়ার করেছিলেন। সেই টুইটে গোড্ডা পাওয়ার প্ল্যান্টের যাত্রা শুরুর কথা উল্লেখ করে Bangladesh এর তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভিশন সম্পর্কেও আলোকপাত করা হয়। পরে 2023 সালে এপ্রিল মাসে গোড্ডা পাওয়ার প্ল্যান্ট উৎপাদন শুরু করে। এদিকে আদানি পাওয়ার ছাড়াও এনটিপিসি লিমিটেড এবং পিটিসি ইন্ডিয়া লিমিটেড সহ ভারতের কয়েকটি রাষ্ট্রীয় মালিকানাধীন সংস্থা Bangladesh বিদ্যুৎ সরবরাহ করে। সেই সংস্থাগুলো Bangladesh এর কাছে কোনো অনাদায়ী বকেয়া আছে কিনা সে সম্পর্কে কোনো স্পষ্ট তথ্য পাওয়া যায়নি। চলতি মাসের ৫ তারিখে শেখ হাসিনা দেশ ছেড়ে যাওয়ার পর দায়িত্ব গ্রহণ করে অন্তর্বর্তী সরকার। নতুন সরকারের জন্য রাষ্ট্র পরিচালনা বেশ কঠিন হয়ে পড়েছে অর্থনৈতিক কারণে। আহসান এইচ মনসুর জানিয়েছেন, সামগ্রিক বকেয়া $২০০ কোটি, যার মধ্যে আছে এয়ারলাইন্সের বকেয়া, যা অবিলম্বে পরিশোধ করতে হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।